আগে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা 42-44 বডি সাইজ পরতে পারবেন, মাত্র 1150, 50, 850। সাদাবাহার, একেবারে 2.5 হাত বহরের 5 হাত ওড়না, মাত্র 850। সাদাবাহার আজকের জন্য 850, ঠিক আছে? সুন্দর, মাত্র 750। কাতান ওড়নার দামই আছে 1200 টাকা। সুন্দর ল্যাভেন্ডার কালার। আগে আমি বুটিক্সগুলো দিয়া লই, তারপর দিব এগুলো। এগুলো দিলে মাথা সুন্দর, মাত্র 650। বিবেক ব্র্যান্ডেড ড্রেস মাত্র 650। এগুলো ফ্রি সাইজ, 650, মাত্র 650। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 650 টাকা। এই ড্রেসগুলো সারা বছর আমাদের চলে, ঠিক আছে? মাত্র 650। এগুলো আপনারা কিনতে গেলে বাইরে থেকে অনেক বেশি প্রাইস লাগবে। এটা 650 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, 650 টাকা, ঠিক আছে? আমাদের কাছে কম দামে পাবেন, এটা হচ্ছে মেন কথা। মাত্র 650। সেম সবই, এগুলো আর একটু সফট কটন, আরো একটু উন্নত, মাত্র 750। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 750, মাত্র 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 1200 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে দুবাই, দুবাই আর 8 থেকে 12 বছর, মাত্র 450। অনেক সুন্দর একটা 50 টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু ইনটেক ভাই, এগুলোর মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। অনেক সুন্দর লেহেঙ্গা, মাত্র 500 টাকায়। এগুলো কোনো মিক্স থাকবে না ড্রেসে, কোনো মিক্স থাকবে না। বাচ্চাদের গরমের আগে দিছি। এই যে এটা কটন ড্রেসের ভিতরে অনেক সুন্দর, মাত্র মাত্র 850। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650, ঠিক আছে? চিনি অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1490, ঠিক আছে? দামি দামি ড্রেস আমার এই মাত্র 2500 টাকা। এগুলো আমরা 5000 টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে। এটা থ্রি পিস নাই, ঠিক আছে? এটা টু পিস, এটা বুঝা নিয়েন আপনারা যারা নিয়ে। 1250 টাকা, মাত্র 1250 টাকা। অনেক ড্রেস লস হয়ে গেছে। এখন যারা ড্রেস নেবেন মাত্র মাত্র কত বললাম, 1250, তো 950, মাত্র 950। এগুলো অনেক বেশি কিনা, 150 টাকা রাখবো, মাত্র 800 টাকা। যার লাগে নিয়ে নেবেন। উফ, 800 থেকে মাত্র মাত্র 1800 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, অনেক সুন্দর। না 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 না, মাত্র 1800 টাকা। ইব্রাহিম, আমি এই দুটা দেখাই দিয়ে এখন যামুগা, আর না,
এই দুটাই নো।
আর কিছু না, শেষ। করতে পারবেন। 44 পড়লে বেশি টাইট হয়ে যাবো গা, ঠিক আছে? আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। লয়ে লন, যান নেন, নিয়ে আপনারা খুশি থাকেন। 950 টাকা খালি এই সারাটার দাম আছে।